নেদারল্যান্ডস সিরিজ ও এশিয়া কাপকে সামনে রেখে জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প। অংশ নিয়েছেন ৩০ জন ক্রিকেটার। সেখানে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। পাপন, ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্পের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ফারা। সকাল 7টা নাগাদ আসলে ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু ট্র্যাকেই রয়েছেন ক্রিকেটাররা। আমরা যেটা দেখতে পেলাম যে আসলে তারা শুরুটাই করেছেন দৌড় দিয়ে, অর্থাৎ এখানে আসার একটাই মাত্র কারণ যে জাতীয় স্টেডিয়ামের ট্র্যাকে ক্রিকেটাররা দৌড়াবেন এবং সেই দৌড়ের জন্য তাদেরকে কিন্তু আসলে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে এই ফিটনেস টেস্টের রুলস, অর্থাৎ 6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে ক্রিকেটারকে দৌড়াতে হবে 1600 মিটার এবং সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। প্রথম ল্যাপটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ 1600 মিটার দৌড়েছেন ক্রিকেটাররা। এখন তারা আসলে রেস্টে আছেন, হয়তো রেস্টের পর আরও একবার তারা আসলে দৌড়াবেন। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু শুধুমাত্র যে এশিয়া কাপের প্রাথমিক ক্যাম্পের জন্য যে 25 ক্রিকেটারকে বেছে নেওয়া হয়েছে শুধু তারাই আছেন তেমনটা কিন্তু নয়, টেস্ট ক্রিকেটাররাও কিন্তু এখানে আছেন। মুশফিকুর রহিম আছেন, মাহমুদুল জয়কে আমরা দেখেছি, এরপরে তাইজুল ইসলাম রয়েছেন, শাহাদাত দীপুকে আমরা দেখেছি। অর্থাৎ সব ক্রিকেটার, জাতীয় দলের পুলের যতগুলো ক্রিকেটার আছে প্রায় সব ক্রিকেটারই এই ফিটনেস ট্রেনিংয়ে অংশ নিয়েছেন আজকে। বাকি যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। আপনি জানেন যে সেখানে এ দলের সফর রয়েছে top and T20 cricket tournament খেলার জন্য এবং সেখানে বাকি ক্রিকেটাররা অবস্থান করছেন। এছাড়া জাতীয় দলের পুলের বাকি যে ক্রিকেটাররা দেশে আছেন তারা কিন্তু সবাই অংশ নিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ক্রিকেটাররা ধীরে ধীরে কিন্তু সেই ওই প্রান্তে তারা ছিলেন, সেখান থেকে তারা এই প্রান্তে চলে আসছেন। অর্থাৎ 1600 মিটারের দৌড় শেষ হয়েছে এবং শেষ হবার পর আমরা যেটা দেখতে পেলাম যে ওই কোনায় গিয়ে তারা কিছুটা রেস্ট নিলেন, তারপরে কিন্তু এদিকে চলে আসছেন। এবং পরবর্তী দৌড়টা আসলে কখন শুরু হবে সেটা কোচই বলতে পারবেন। Strength and condition coach Nathan Kelly এই ট্রেনিং এর তত্ত্বাবধানে আছেন, তার অধীনে কিন্তু ট্রেনিংটা শুরু হয়েছে। এবং ঢাকায় ফিটনেস ট্রেনিং চলবে, অর্থাৎ সিলেটে যাবার আগ পর্যন্ত ঢাকায় কিন্তু ফিটনেস ট্রেনিংটাই হবে, এখানে ব্যাট বলের ট্রেনিং হবে না, সেটা আগেই জানানো হয়েছিল। এবং সিলেটে যাবার উদ্দেশ্য সেটা সবাই জানেন যে নেদারল্যান্ডসের বিপক্ষে টি20 সিরিজ রয়েছে Bangladesh দলের, নেদারল্যান্ডস Bangladesh এ আসবে, তার আগেই কিন্তু সিলেটে পৌঁছে যাবে এবং সেই সিরিজের আগে মোট 10 দিন পাবেন ক্রিকেটাররা। সেই 10 দিন আসলে তারা ব্যাট বলের ট্রেনিং করবেন সিলেট স্টেডিয়ামে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তেমনটাই কিন্তু বিসিবি থেকে জানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটাররা এই প্রান্তে কিন্তু সবাই চলে আসছেন, সবাই ক্লান্ত, পরিশ্রান্ত এবং এই মুহূর্তে এই অঞ্চলের যে তাপমাত্রা আমরা দেখতে পেয়েছি 29 degree Celsius, feel like 36 degree সেটা অনুভূত হচ্ছে আর কি। অর্থাৎ এমন একটা কন্ডিশনের মধ্যে তারা দৌড়াচ্ছেন। আপনি জানেন যে এশিয়া কাপ রয়েছে, সেটা হবে মধ্যপ্রাচ্য অর্থাৎ দুবাই, সেখানেও কিন্তু প্রচন্ড ভ্যাপসা গরম এবং রোদ সবকিছু মিলিয়েই আসলে সেটার সাথে মানিয়ে নিতে কিছুটা আসলে চেষ্টা আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটারদের মাঝে, এবং সেই প্রচেষ্টা নিয়েই আসলে এশিয়া কাপের প্রস্তুতি নিতে চায় তারা। যদিও যে স্লটটাতে নেদারল্যান্ডস Bangladesh সফর করতে যাচ্ছে সেই স্লটে আসলে ভারতের আসার কথা ছিল, শেষ পর্যন্ত তারা আসলে অস্বীকৃতি জানায়। ভারত না আসার কারণে নেদারল্যান্ডসকে বেছে নেওয়া হয় প্রস্তুতি ম্যাচ হিসেবে, অর্থাৎ প্রস্তুতি সিরিজ হিসেবে। কেননা এই সিরিজটা পর, নেদারল্যান্ডসের সিরিজের পরই কিন্তু এশিয়া কাপ খেলতে, ওই যে বলছিলাম যে মধ্যপ্রাচ্যে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে চলে যাবে ক্রিকেট দল, সেখানে কিন্তু এশিয়া কাপ রয়েছে এবং তার আগে নিজেদেরকে ঝালাই করে নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন ক্রিকেটাররা। তারই অংশ হিসেবে আজকে ফিটনেস ট্রেনিং ক্যাম্পের সদস্যরা আজকে এসেছিলেন জাতীয় স্টেডিয়ামে। ট্র্যাকে তারা দৌড়েছেন এবং দৌড়ানোর পর আমরা যেটা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে তারা ড্রেসিং রুমের দিকে চলে আসছেন। হয়তো এখানেই শেষ হয়ে যেতে পারে আজকের ট্রেনিং, তেমনটাই কিন্তু আসলে দেখে মনে হচ্ছে। সবাই কিন্তু কিটস গোছাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সব ক্রিকেটারই এখানে আছেন। আপনি দেখতে পাচ্ছেন তাসকিন আহমেদ রয়েছেন, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, কে নেই, সবাই আছেন। এবং ওই যে যেটা বলছিলাম যে শুধুমাত্র যে সাদা বলের ক্রিকেটাররাই ফিটনেস ট্রেনিং এ অংশ নিয়েছেন তা কিন্তু না, লাল বলের ক্রিকেটার অর্থাৎ টেস্ট ক্রিকেটাররাও এই ট্রেনিং এ অংশ নিয়েছেন। তারাও কিন্তু আসলে 1600 মিটার দৌড়েছেন এবং তার আগে আমরা যেটা দেখেছি যে 100 মিটারের একটা দৌড় ছিল, সেখানেও কিন্তু সবাই অংশগ্রহণ করেছেন এবং সেই অংশগ্রহণের পরে কিন্তু আসলে 1600 মিটারের দৌড়টা শুরু হয় এবং সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে প্রথম ল্যাপে আমরা আসলে দেখতে পেয়েছিলাম যে প্রথম হয়েছিলেন নাহিদ রানা এবং সেকেন্ড লাস্ট ল্যাপে আমরা যেটা দেখতে পেলাম যে সেই দৌড়ে প্রথম হয়েছেন পেসার তানজিম সাকিব। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যারা আসলে DBC news টিউন করেছেন তাদের উদ্দেশ্যে যে জাতীয় দলের ফিটনেস ট্রেনিং ক্যাম্পের অংশ হিসেবে জাতীয় স্টেডিয়ামে আজকে আসলে ক্রিকেটাররা দৌড়ালেন ট্র্যাকে এবং 1600 মিটার দৌড়েছেন তারা। 6 মিনিট 40 সেকেন্ড তাদের জন্য সময় নির্ধারণ ছিল। তো এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি। ফারা।
পাপন, ধন্যবাদ।